আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে আমি আলোচনা করব পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে দেওয়া আছে। পদার্থবিজ্ঞানের প্রথমে আমরা জেনে নেব পদার্থবিজ্ঞান কাকে বলে। পদার্থবিজ্ঞানটা হচ্ছে ভৌত বিজ্ঞানের একটা অংশ। ভৌত বিজ্ঞানের আরো অংশ রয়েছে, যেমন রসায়ন, ভূবিদ্যা, জ্যোতির্বিদ্যা। তার মধ্যে পদার্থবিজ্ঞান একটা অংশ। সেই পদার্থবিজ্ঞানের মধ্যে একটা অধ্যায় হচ্ছে ভৌত রাশি এবং পরিমাপ। তা আমরা প্রথমে জানবো পদার্থবিজ্ঞান কাকে বলে। তোমাদের বোর্ড বইয়ের প্রথম পেজে দেওয়া আছে পদার্থবিজ্ঞান কাকে বলে। পদার্থবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের যে শাখায় পদার্থের সাথে শক্তির অন্তঃক্রিয়া নিয়ে আলোচনা করা হয় তাকে পদার্থবিজ্ঞান বলে। আবার বলছি, বিজ্ঞানের যে শাখায় পদার্থের সাথে শক্তির অন্তঃক্রিয়া নিয়ে আলোচনা করা হয় তাকে পদার্থবিজ্ঞান বলে। আমি বোর্ডেও লিখে দিচ্ছি, তোমরা দেখো। পদার্থ বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, পদার্থবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের যে শাখায়, বিজ্ঞানের যে শাখায়, বিজ্ঞানের যে শাখায় পদার্থের সাথে শক্তির অন্তঃক্রিয়া নিয়ে, অন্তঃক্রিয়া নিয়ে আলোচনা করা হয়, নিয়ে আলোচনা করা হয় তাকে পদার্থবিজ্ঞান বলে, তাকে পদার্থ বিজ্ঞান বলে। তাহলে তোমরা আবার লক্ষ্য করো, বিজ্ঞানের যে শাখায় পদার্থের সাথে শক্তির অন্তঃক্রিয়া নিয়ে আলোচনা করা হয় তাকে পদার্থবিজ্ঞান বলে। পদার্থবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের একটি প্রাচীনতম শাখা। পদার্থবিজ্ঞানের দুটি শাখা, পদার্থবিজ্ঞানের দুইটা শাখা, একটা হচ্ছে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান আর একটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। আমরা এখন দেখব ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান এবং আধুনিক পদার্থবিজ্ঞানের আবার শাখা কোনগুলা। পদার্থবিজ্ঞানের মূল শাখা, এক নম্বর হচ্ছে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান, ক্লাসিক্যাল পদার্থ বিজ্ঞান। আরেকটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থ বিজ্ঞান। ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের আবার শাখা রয়েছে। শাখাগুলো হচ্ছে বলবিজ্ঞান, বলবিজ্ঞান। দুই নম্বর হচ্ছে শব্দবিজ্ঞান, শব্দবিজ্ঞান। তিন নম্বর হচ্ছে তাপ ও তাপগতিবিদ্যা, তাপ ও তাপ গতিবিজ্ঞান। চার, বিদ্যুৎ ও চুম্বক, চুম্বক বিজ্ঞান। পাঁচ, আলোক বিজ্ঞান, আলোক বিজ্ঞান। এগুলো হলো ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের শাখা। বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, তাপ ও তাপগতিবিজ্ঞান, বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান, আলোক বিজ্ঞান। এবার পড়ব আধুনিক পদার্থবিজ্ঞানের শাখাগুলো কি কি। আধুনিক পদার্থবিজ্ঞানের শাখা হচ্ছে কোয়ান্টাম বলবিজ্ঞান, কোয়ান্টাম বলবিজ্ঞান, কোয়ান্টাম বলবিজ্ঞান। দুই নম্বর হচ্ছে পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান, পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান, অথবা বলতে পারো আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান। তিন নম্বর হচ্ছে নিউক্লিয় পদার্থবিজ্ঞান, নিউক্লিয় পদার্থ বিজ্ঞান, নিউক্লিয় পদার্থ বিজ্ঞান। চার নম্বর হচ্ছে কঠিন অবস্থায় পদার্থবিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, কঠিন অবস্থায় পদার্থবিজ্ঞান। পাঁচ নম্বরে particle physics, particle physics বা কণা পদার্থবিজ্ঞান, বা কণা পদার্থ বিজ্ঞান, পদার্থবিজ্ঞান।
এই ছিল পদার্থবিজ্ঞানের মূল শাখাসমূহ। এরপরে যে টপিকস রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন বিজ্ঞানীদের অবদান। বিভিন্ন বিজ্ঞানীদের অবদান পরে টপিকসে আমি দেব।